যে আমরা আর ওই রাষ্ট্রে ফেরত যাবোনা যেখানে রাষ্ট্র নিজের নাগরিককে গুম করে, এবং এই কথাটা আমরা আসলেই মিন করি। এটা আমরা ন্যাশনাল সিটিজেন পার্টি থেকে বলি। জোহান আছে আমাদের যুগ্ম সদস্য সচিব, হাসনাত আছে আমাদের মুখ্য সমন্বয়ক, তুলিয়াপা আছেন, আরও অনেকে আছে। এইটা it is above party line, এটা কোনো রাজনৈতিক দলের বক্তব্য না। আমার মনে হয় সব রাজনৈতিক দল, সব পক্ষ, সব মতের এখানে একমত হওয়া উচিত যে রাষ্ট্রীয় বাহিনী রাষ্ট্রের নাগরিককে গুম করতে পারবে না, ওই বাংলাদেশে আমরা আর ফেরত যাব না। এবং সেখান থেকে আমাদের দল থেকে অ্যাটলিস্ট যা যা করা প্রয়োজন আমরা করব, যা যা সংস্কার প্রয়োজন সেটার পক্ষে আমরা সব সময় লড়াই করব, এই পরিবারগুলোর সব সময় আমরা পাশে থাকব। এবং আমার মনে হয় রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা দায়িত্বশীল পক্ষ এবং সংস্থার এটার বিচার এবং সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচারের পক্ষে দাঁড়ানো উচিত যথাযথভাবে এবং দ্রুততম সময়ের মধ্যে। কারণ প্রত্যেকটা দিন যে ডিলে হচ্ছে, প্রত্যেকটা দিন এই মানুষগুলো অবর্ণনীয় কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে।